ঝালদায় ১১তম বিশ্ব যোগ দিবস মহোৎসব পালিত হল। আজ ২১শে জুন ১১তম বিশ্ব যোগ দিবস উপলক্ষে ঝালদা শহরের ৬ নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে শনিবার সকাল ১০টা পর্যন্ত এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজন করে পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারের তত্ত্বাবধানে পতঞ্জলি পরিবার ও হেলথ ফিটনেস যোগা সেন্টার যৌথভাবে। অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর মাহাতো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অনুষ্ঠানে ৮ থেকে ৮০ সব বয়সের মানুষ অংশগ্রহণ করেন এবং সকলে মিলিত হয়ে যোগব্যায়াম অনুশীলনে অংশ নেন। এই ক্লাসের নেতৃত্বে ছিলেন পতঞ্জলি যোগপীঠের দায়িত্বপ্রাপ্ত ভারত স্বাভিমান জেলা প্রভারী সুজয় ব্যানার্জি, পতঞ্জলি কিষাণ সেবা সমিতির জেলা প্রভারী বনমালী কৈরি। এই আয়োজনের মাধ্যমে যোগব্যায়ামের গুরুত্ব, মানসিক ও শারীরিক সুস্থতার বার্তা ছড়িয়ে দেওয়া হয় সমগ্র শহরে। এছাড়াও ছিলেন যোগ শিক্ষক রবি মোদক ও কচি কাঁচা বাচ্চারা, যোগ শিক্ষিকা চৈতালি দি, ওনার ক্লাসের ছাত্রীরা এবং আরও অনেকে।
আজকে আমাদের পরম সৌভাগ্য যে আমার দেশের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীজি সারা বিশ্ব দরবারে এই বিশ্বের যোগ দিবসের প্রস্তাব রেখে সারা বিশ্ব স্বীকার করেছে। আজকে সেই স্বীকারোক্তির জন্য সারা দেশ নয়, সারা বিশ্বের ২০০-র উপরে দেশ এই দিনটা পালন করছে। যোগ একটা মহোৎসব, যোগ একটা বিধি শরীরকে সুস্থ রাখার, পরিবার ও সমাজ ও বিশ্বের কল্যাণের স্বার্থে প্রতিটা মানুষের মধ্যে যে সুস্থ বাতাবরণ বয়ে তার একটা মাধ্যম। সেই যোগে অভিভূত হয়ে আমরা প্রতি বছর ন্যায় এবছরও পালন করছি। এটা আমাদের ১১তম বিশ্ব যোগ দিবস। আমরা পতঞ্জলি পরিবার ও সমস্ত আম জনতা সকলে নিয়ে আমরা আজকে এই শিবির করছি। আজকে আমরা সারা মানে পুরুলিয়া জেলার ঝালদা শহরের সব প্রতিটা মানুষকে বার্তা দিতে চাই যে এই যোগ দিবস আপনারা পালন করুন এবং প্রতিদিন যোগ করে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ ও শান্তি বজায় রাখুন।